Rabbana Hablana Min azwajina Wa zurriyatina Urrata a'yun Wajalna Lil muntaqina imama যাদের মুখস্থ আছে তারা প্রতি নামাজের পরে পড়বেন যদি কেউ প্রতি নামাজের পরে পড়ে হয়তো তাদের সন্তানদের ভেতরে আল্লাহ চোখ শীতলকারী সন্তান তারা দিয়ে দেবে যদি তা না হয় তোমার সন্নাতি অতির যদি দাদার দোয়ার পর পথে আলেম হয়ে যাবে যদি তাও না হয় তোমার সোন দেখা যাবে পুতির ঘরের পুতির ভেতরে বড় আলেম চলে আসছে নেক মানুষের ঘরে কয়েক পুরুষ পড়ো বিশ্বজয়ী মানুষের আগমন কখনো কখনো হয়ে যায় গোয়ালিনীর ঘরে নসল কয়েক পড়ে যায় আব্দুল উমর ইবনে আব্দুল আজিজ জন্ম হয়ে গেছে নেক দুয়ার নেকুকারীর নসলের ভেতরে মহান আল্লাহ নেককার সন্তান পাঠায় দেয় দুয়ার বরফত আল্লাহর কাছ থেকে পাওয়ার আশায় প্রতি নামাজের পরে আল্লাহর ভাষায় আল্লাহর কাছে যাদের দোয়া মুখস্থ নাই তারা চাওয়া বাদ দিবেন না কারণ মহান আল্লাহ আপনার মুখের ভাষাও বুঝেন আপনার জবানি আপনি বাংলায়ও আল্লাহর কাছে নেক সন্তান চাইবেন এমন সন্তান দে মাওলা এমন সন্তান কামাই খাওয়ার মইরা গেলে দে রবের কাছে বলতে হবে এমন সন্তান দে মাওলা এমন সন্তান দে কামাই খাওয়ার আছানা আমি মরে গেলে তো আমি নিজের বাংলা ভাষাও যদি কেউ আল্লাহর কাছে চায় সেটা আল্লাহর কাছে পছন্দের কারণ সন্তানটা যদি নেক হয় তাহলে পিতার জন্য এ সন্তানটা দুনিয়া ও আখেরাতের বরকতের কারণ নেক সন্তান কেই সন্তান হিসেবে গণনা করা যায় বদ সন্তান কে সন্তান হিসেবে গণনা করলেও মুসিবত আছে বদকা এটারে ছেলে হিসাবে পরিচয় দিলেও মুশিবত আছে কারণ এর দায় পিতামাতাকে নিতে হবে ময়দানে মাসারে

হাবিসা ভাবি সাথে মুখাতুল মোকার্মাতে মোলাকাত একই রুমে থাকি তার মেয়ে মেয়ে জামাই পাশের রুমে থাকে ছয়টা নাসরাম নি লয়া নিজের শ্বশুর একবারে খায় তে জামাই ভেতরে ঢুকছে জানে আমিও আসি আমারও হয় নাসর মাস লইয়া রুমে শ্বশুর নিজের মেয়ের জামাইয়ের সাথে আমারে পরিচয় করাই দেয় জুল এইটা আমার ছোট মেয়ের জামাই আমি তাকে চায়া দেখি যে ইনি সন্নতি লিবাস সন্নতি পাগড়ি সন্নতি দাড়ি সন্নতি আকৃতি যে দেখাই আমার একদিন হয়েছে মাসাল্লাহ কোন মাদ্রাসার সেগুলা হবে হয়তো তা আমি ডরে ভয়ে জিজ্ঞেস করছি ভাই কোন মাদ্রাসার খাদেন এই কথা বলতেই উনি মাথাটা নিচের দিকে শর্মিন্দা হয়ে বলে সহপতি আল্লাহ আমার এই রংটা দান করছেন এটা আসল রং না এটা নকল এই কথা বলছে আর চোখ পানি কন্ট্রোল কন্ট্রোল করছে

হতে পারে এই আকৃতির তার সাথে অনেক কথা তো চাচারে বললাম চাচা বললেন ছোট মেয়ের জামাই তার মানে মেয়ে আরো আছে আপনার

নুহপয়াগম্বর যখন নিজের ছেলেটারে ডাকতে ছিল ও আমার ছেলে জাসনা আয় আয় নৌকায় চর আমি আল্লাহর পয়াগম্বর আজা আসতেছি কিন্তু প্লাবন আসতেছি ডুবে পড়ে যাবে বাঁচতে চাইলে নাই ওইটা পর নবীর এলানকে অবমূল্যায়ন করে ছেলে যখন উল্টা পথে চলতেছিল আর পয়াগম্বর চোখের পানি ফেলতেছিলেন মহান আল্লাহ কি তখন বলে নাই ও পয়াগম্বর কেদো না ইন্নাহু লাইসা মিন যে পয়াগম্বর পয়াগম্বরের কথা সন্তান শুনে না অমন সন্তান নবীর সন্তান হিসাবে গণনা না সে তোমার আহাল না তার নিজের ছেলে ছেলে বলেও তোর ডাকাডাকি তুমি কইরো না আল্লাহ তাআলা তো যে সন্তান হিদায়াতের উপরে নয় তাকে আহাল থেকে বের করে দিয়েছি खुদার ঘরের কাছে ওশবিশা যে সন্তানের ঈমান আমল ঠিক নাই নিজের সন্তান কই না জানি হাসরের মাঠে সন্তান শঙ্করকে জিজ্ঞাসা করলে আমি আসামি ভয়ে দাঁড়ায় যায় এ কারণে ভয়ে নিজের সন্তান করি না তার মানে হলো সন্তান যদি বদকার হয় তারে গোননা করলেও সন্তান গোননা করলেও বাবার loss আর যদি সন্তান তার নেককার হয় তাহলে এমন নেককার সন্তান দুনিয়ায় রেখে গেল বাবার কবরে লাভ ইজামাতাল ইনসানুন কতা আনহু আমালু ইল্লা মিন

যদি সন্তান বৎকার হয় তাইলে কবরও মুসিবত হাসরে তো মুসিবত আসি সন্তানেরাই বলবে আল্লাহ এই বাবা দিন শিখায় নাই এর আগে বড় এ কারণে হজরত থানবি বলেন কপাল পুরা বাবা আছে দুই গ্রুপ আর সফল বাবা আছে এক গ্রুপ তার মানে বাবা মোট তিন প্রকার এক প্রকারের বাবা হলো যারা সন্তান জন্মের পরে শুধু সন্তানকে খাওয়ায়া বড় কইরা জমিনে ছাইড়া দেয় এটা কি গঞ্জুটি হইল নাকি বাবা খোর হইল নাকি ইয়া বাবা খোর হইল বাপের এটা খেয়াল করে দেখা সৌভাগ্য হয় না আছে না নাই আছে কথা জানা আছে না এরা হলো সমাজের ও আল্লাহর কাছেও সর্বনিকৃষ্ট dignitoতার বস্তি আর আরেক প্রকারের নিকৃষ্ট পিতা হল যারা সন্তানদেরকে শুধু ভরণ লালন পালন করে না শিক্ষাও দেয় মগর শিক্ষাটা সুশিক্ষা দেয় না তাদেরকে কুশিক্ষা দিয়ে দেয় বহু সন্তান এমন আছে পিতা খ্রিস্টানদের স্কুলে ভর্তি করে খ্রিস্টান মানে সন্তানকে বিদেশে ডিগ্রিধারী শিক্ষিত বানাইতে বিদেশ পাঠায় খ্রিস্টান বিয়া করাইছে যেমন আমাদের সাবেক প্রধানমন্ত্রীও তাদের ভিতরে একজন সন্তানকে শিক্ষিতও বানাইছে কিন্তু হারাম হারামের তমিজ বুঝাইল যা না শিক্ষিত বানালো কেউ সন্তানকে সন্তানকে খাওয়াইছে পড়াইছে শিখাইছে কিন্তু সুশিক্ষা শিখায় নাই তাকে কুশিক্ষা শিখাইছে এমন শিক্ষিত সন্তান গুলাও সমাজের ও পিতামাতা ও দেশের কারোর জন্য উপকারী হয় না এগুলো শিক্ষিত হওয়ার পরেও এগুলোই সমাজের শিক্ষিত শয়তান শিক্ষিত টাকা শিক্ষিত নেই মানে আর সফল পিতা হলো তারা যারা তাদের সন্তানকে জায়েদ না জেদ শিখায় ভালো মন্ত শিখায় মা বাবার খেদমত শিখায় জনতার ক্ষেদমত শিখায় মো আমরা শিখায় মো শিখায় এরা হায়াতে বাবা মার চোখ শীতল বেরাল কবরে গেলে বাবা মার কবর আলোকিত করে ভোলা মায়েদানে মা সারে এরা সমাপ্তারি হয়ে বলবে আল্লাহ বাবা মাকে দাও তাছাড়া তোমার জান্নাত আমি নেব না নেব না এদের দাও আমার এটা হাসরের মাঠে দাঁড়ায় বললেন এই কথাটা আপনাদের কি বুঝাইতে ছোট্ট দুই মিনিটের একটি বর্ণনা পত্রিকার ভাষা আপনাদের মাঝে বেশ করে আমি আমার আলোচনা শেষ করব সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার নাম হলো আর রিয়াদ পত্রিকাটার নাম কি আর রিয়াদ পত্রিকা এই আর রিয়াদ পত্রিকায় একবার এক সাক্ষাৎকার এসেছে বিচারপতির সাক্ষাৎকার এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার করে গোটা সৌদি আরব কেঁদেছে বিচারপতির সাক্ষাৎকার দিয়েছে গতকালকে আমাকে একটা বিচার বড় কাদাইছে কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয় মহামান্য আদালত আমার বড় ভাই ঘুমের গড়ি খাওয়া আমার বাবা মার টিপ লয়া জমি লেগেছে মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে এইগুলা ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের দাবি হলো বড় ভাই বীর বছর মার খেদমত করেছি আমার খেদমত করেছি আমি আজ কামাই রুজি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মার সম্পদটা আছে এই মায়ের কোন সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়ে লুতেছি আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত আমার জান্নাত আমার মার পায়ের নিচে আছে সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই আদালত আদালতের পক্ষ থেকে আমার মায়ের সুযোগ আমাকে আদালত বলে আমি বড় ভাই এবং মা এবং ছোট ভাই সকলকে আদালতে হাজির করে বললাম আপনি দেন না কেন বড় ভাই বলে ও ছোট মানুষ খেতন বুঝবে না আমার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে খেতন করতে দিতে হবে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্তুকু বিমূর হয়েছি এই মারে কার ঘরে দিব মাকে জিজ্ঞেস করলাম মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিন মা একবার বড় ভাইয়ের দিকে তাকায় একবার ছোট ভাই ছোট ছেলের দিকে তাকাই বড় ছেলের দিকে তাকাইলে বড় ছেলে হাত পাইতে রয়েছে মা কঠিন কালেও কিন্তু আমার ঘরের কথা মানা পেল না মা আমি আমার জীবনের শেষ মুহূর্ত তোমার খেদমত কা তোমার কাছে ভিক্ষা চাই ছোট ভায়র দিকে তাকায় তো সব ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমার কি তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচে দা মা আমি তোমার খেদমত করতে চাই আমার কাছে যা বাদালতে বলো আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে যাবা মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাঁদে কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার ভাষা মায়ের নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাইকে জিজ্ঞাসাম তোমার কামাই রুজি কত সে বলে মাসে এত তোমার ঘরের রুম কয়টা এতটা তুমি অসুস্থ তোমার বয়স বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত আমার কামাই তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ তোমার উপরে আদালত রহম করতাছে অসুস্থ মায়ের খেদমতে অর্থ করি ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল বড় ভাইয়ের কামাই রুজি কম তাই শরীয় ইসলামের আদালত তার উপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মোহাবতি তোমার বড় ভাই তোমার দরজায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে নিয়ে যেতে চাই বাধা দিও না কলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়েছ এমন সন্তান মওলা মৌলা সন্তান দে কামাই খাওয়ার আসানা ময়রা গেলে যে মহানাল্লা ওই কথা যাই বলে আমার কাছে হার হারবেলায় তোমরা বলবা ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين وجعلنا للمتقين اماما عبد الرزاق আপনি খুশি হয়েছি আর আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতে ছিল হুজুর দিন থেকে আমার আলী মুর্তাজা কি একটু দোয়া দিয়ে যান ও যখন আমার পরে আমার নাজাতের কারণ হয় আমি আর কিছু চাই না এ কথা পাই বলেছে হাফেজে কোরআন সন্তান মাদ্রাসায়ে বলতছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তাআলা আলেম ও রবমানি বানায় সবার ঘরে আমরা নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জোরে বলেন আমিন আলহামদুলিল্লাহ আলমিন